অষ্টম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 4.1-এর 54 নম্বর পৃষ্ঠা থেকে 7, 8 এবং 9 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে 7 নম্বর অঙ্কে দেওয়া আছে, লক্ষ্য করো, এম এর মান হচ্ছে 6, এন এর মান হচ্ছে 7, হলে 16 m square plus n square তার উপর whole square plus 56 into m square plus n square into 3 m square minus 2 n square plus 49 3 m square minus 2 n square তার উপর হোল স্কোয়ার এর মান কত? তো এটার মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্র প্রয়োজন হবে। তো আমরা সূত্রটা কি জানি একটু লক্ষ্য করো। এক নাম্বার সূত্র হচ্ছে A plus B whole square, এর সূত্র আমরা জানি A square plus 2ab plus b square। অর্থাৎ এখানে যদি A square plus 2ab plus b square থাকে তাহলে আমরা বলবো A plus B whole square, আর যদি A plus B whole square থাকে তাহলে আমরা বলবো A square plus 2ab plus b square। তবে অঙ্কে এখানে তোমাদের এ বা বি যে পদগুলো দেওয়া থাকবে সেটা না, এখানে অন্য কোনো পদ থাকতে পারে। তো সেটা আমরা এ এবং বি বলবো, কিন্তু লিখব অঙ্কে যে পদ বা রাশি দেওয়া থাকবে সে পদ বা রাশিটাই লিখব। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র। আর দুই নম্বর সূত্র হচ্ছে একটা মাইনাসের আছে, A minus B whole square সমান হচ্ছে A square minus 2ab plus b square। তো দুটা সূত্র একই, শুধু এটাতে আছে দুইটি পদের সমষ্টির বর্গ আর এটাতে আছে দুইটি পদের বিয়োগফলের বর্গ। তো এখানে চিহ্নটা চেঞ্জ, খালি শুধু এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, তাছাড়া সবগুলা একই সিস্টেম। তো আচ্ছা দেখো, আমরা 7 নাম্বার অঙ্কটা যেটা সমাধান করব সেটা আগে উঠিয়ে নিই। এম সমান 6, এন সমান 7, তারপরে এই রাশিটা উঠায় নেব, নিয়ে এর সমাধানটা শুরু করব। নাম্বার 7 দেওয়া আছে বলে আমরা এম এর মান 6 লিখেছি, এন এর মান 7 লিখেছি। আর প্রদত্ত রাশিটা যেটা দেওয়া আছে সেটা সম্পূর্ণটা আমরা এখানে উঠিয়ে নিয়েছি। তো এটাকে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব। তো সূত্র অ্যাপ্লাই করার জন্য কি কাজ করা যায় সেটা একটু লক্ষ্য করো। এখানে আমাদের প্রথম পদ কোনটা, 16 into m square plus n square তারপর হোল স্কোয়ার, এটা হচ্ছে প্রথম পদ। আর লাস্টের এই যে এটা হচ্ছে শেষ পদ, 49 into 3 m square minus 2 n square তার উপর হোল স্কোয়ার, এটা হচ্ছে লাস্টের পদ। তো আমাদের সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল হচ্ছে যে A square plus 2ab plus B square সমান হচ্ছে A plus B whole square. তো এই সূত্রটা আমরা তৈরি করব, কারণ হচ্ছে এখানে সবগুলাই প্লাস আছে। দেখো এই যে এখানে সবগুলাই প্লাস আছে, তাই এখানে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো এর জন্য প্রথমে আমরা প্রথম যে পদ আছে সে প্রথম পদ এটাকে আমরা এ তৈরি করব। তো এ তৈরি করতে হলে কি কাজ করতে হবে দেখো, এখানে 4-এর উপর যদি স্কোয়ার করি তাহলে 4 4 16, তার মানে এখানে 4 ইন্টু এই যে ভিতরে যেটা আছে M square plus N square, এটা বসিয়ে দিই, দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব, করে তার উপরে এই যে এই হোল স্কোয়ারটা সেট করব। তাহলে দেখো এখানে এটা যাতে আমরা গুণ করলে বা বর্গের কাজ করলে আমরা পূর্বের পদটাই ফিরে পাই। তো এখানে দেখো এই স্কোয়ারটা এভাবে সেকেন্ড ব্র্যাকেটের উপর থাকা মানে 4-এর উপরে স্কোয়ার আছে, তাহলে 4 4 16, আর M square plus N square তার উপর হোল স্কোয়ারটা বসে যাবে। তো এর উপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার, অর্থাৎ এই পদটা আমরা কি ফিরে পেলাম। প্লাস আছে এখানে, প্লাসটা দিয়ে নাও। এবার শেষ পদে চলে যাই। শেষ পদে কি আছে? প্লাস আছে, প্লাস দাও। আর এখানে হচ্ছে 49 into 3 M square minus 2 N square, তার উপর হোল স্কোয়ার আছে। তো এখানে 7-এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে 7 7 49, আর এখানে যা আছে শেষের পদ সেটাই বসাবো, 3 M square minus 2 N square দিয়ে এই যে সেকেন্ড ব্র্যাকেট করে তার উপরে আমরা হোল স্কোয়ার করব। এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে 7-এর উপর স্কোয়ারও আছে, যে এই স্কোয়ার থাকা মানে 7-এর উপর আছে, 7 7 49, আর এটার উপরে আমাদের হোল স্কোয়ারটা বসে যাবে। তো এখানে আমরা সূত্রের কি পেলাম দেখো, সূত্রের এখানে পেলাম প্রথমে এই যে এ স্কোয়ার পাইছি আর এখানে বি স্কোয়ার পাইছি। তাহলে মিডিলের এখানে আমাদের নাই কি 2ab নাই, তার মানে মিডিলের এই যে এখানে 2ab set করতে হবে। সেট করে গুণ করে দেখতে হবে যে আমাদের 56 M square plus N square into 3 M square minus 2 N square মিলছে কিনা। যদি মিলে তাহলে বোঝা যাবে যে আমাদের সূত্রটা অ্যাপ্লাই করা ঠিক আছে। তো দেখো এখন আমরা সূত্রের 2 বসাবো এখানে, সূত্রের 2 ইন্টু এবি, এবি মানে কি, এই যে 4 into M square plus N square মিলে হচ্ছে এ, তাহলে 4 into M square plus N square এটা হচ্ছে এ, আর বি, বি কোনটা, যেটা বি, তাহলে 7 into 3 M square minus 2 N square.
তো দেখো এখন আমাদের সূত্রটা কিন্তু হয়ে গেল। এটাকে এ কল্পনা করছি, এটাকে এ কল্পনা করছি, এটাকে বি কল্পনা করছি, আর এটাকে বি কল্পনা করছি। তাহলে A square plus 2ab plus B square, এর সূত্র কি? A plus B whole square. এই যে দেখো এখানে সূত্রটা কিন্তু আছেই আমাদের কাছে, A square plus 2ab plus B square. তাহলে এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা কোনটা বলবো? A plus B whole square বলবো। তো এখন আমাদের লিখতে হবে কি? A plus B whole square লিখতে হবে। তো এ কোনটা? এ হচ্ছে যে এটা 4 into m square plus n square, এটা হচ্ছে A, m square plus n square. A plus B, B কোনটা কল্পনা করছিলাম? 7 into 3 m square minus 2 n square, এটা হচ্ছে আমাদের বি। তাহলে এটা বি লিখি আমরা, 3 m square minus 2 n square. তো সেকেন্ড ব্র্যাকেট করো, করার পর তার উপর হোল স্কোয়ার দাও, কারণ সূত্রে ছিল A plus B whole square, তো এটা হচ্ছে A plus B whole square, তো এটা ব্র্যাকেট দিতে পারি আমরা। তো আচ্ছা, এবার ভিতরের আমরা গুণের কাজ করব। 4 দ্বারা একবার এম স্কোয়ারকে গুণ করব, তাহলে পাবো 4 এম স্কোয়ার প্লাস আছে প্লাস, 4 দ্বারা এন স্কোয়ারকে গুণ করতে হবে, তাহলে 4 এন স্কোয়ার প্লাস আছে প্লাস, এবার 7 দ্বারা 3 এম স্কোয়ারকে গুণ করব, তাহলে 21 এম স্কোয়ার মাইনাস আছে মাইনাস, 7 দ্বারা 2কে গুণ করলে 14 এন স্কোয়ার, আর প্রথম বন্ধনী দিয়ে তার উপর হোল স্কোয়ার করি। তো দেখো এবার যোগ বিয়োগের কাজ করতে হবে। যোগ বিয়োগের মানে এই যে 4 এম স্কোয়ার আর 21 এম স্কোয়ার, মানে এটা চলক একই এবং পাওয়ারও একই মিলে যাচ্ছে, সেক্ষেত্রে এই যে চলকগুলা মিল করে আমরা যোগ করব। তো 4 এম স্কোয়ার আর 21 এম স্কোয়ার যোগ করলে আমরা পাবো 25 এম স্কোয়ার, আর এখানে মাইনাস 14 এন স্কোয়ার, এর থেকে প্লাস 4 এন স্কোয়ার, এটা প্লাসের আর এটা মাইনাসের, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়, তার মানে বিয়োগ করতে হবে। তো প্লাসের 4 এন স্কোয়ার যদি মাইনাস 14 এন স্কোয়ার থেকে বাদ দিই তাহলে মাইনাস 10 এন স্কোয়ার হবে, আর সবার উপরে হোল স্কোয়ার আছে, এখানে প্রথম বন্ধনী দিয়ে তারপর হোল স্কোয়ার করি। তো আচ্ছা, এবার চলকগুলোর মান বসাবো। চলক বলতে এই যে এম এর মান এবং এন এর মান বসাবো। তো এম এর মান কত? 6, আর এন এর মান হচ্ছে 7। তাহলে এখানে 25 ইন্টু এম না লিখে তার মান 6 লিখবো, লিখে তারপর স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, 10 আছে 10 থাক, ইন্টু এন না লিখে এন এর মান কত আছে? 7, তো 7-এর উপরে এই যে এখানে স্কোয়ার আছে তাই এখানে স্কোয়ারও দিয়ে দিব, দেওয়ার পর প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করে তার উপর হোল স্কোয়ার।
তাহলে 25 আছে, 25 ইন্টু 6-এর উপর স্কোয়ার থাকা মানে 6 দ্বারা 6কে গুণ করতে হবে, তাহলে 6 6 36 মাইনাস 10 আছে 10 থাক ইন্টু 7-এর উপর স্কোয়ার থাকা মানে 7 দ্বারা 7কে গুণ করতে হবে, 7 7 49। তো তার উপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। আচ্ছা, এবার লক্ষ্য করি 25 দ্বারা 36কে গুণ করতে হবে। 25 দ্বারা 36কে গুণ করলে আমরা পাবো 900 মাইনাস 10 দ্বারা 49কে গুণ করলে আমরা পাবো 490, তার উপর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। এখন 900 থেকে আমরা 490 বাদ দেব। তো বাদ দিলে আমরা কত পাবো দেখো, 900 মাইনাস 490, তাহলে পাচ্ছি হলো 410, 410, এরপর হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা বসায় দিতে হবে। এবার এই যে হোল স্কোয়ার বা বর্গের কাজটা করব, কারো উপর স্কোয়ার থাকা মানে সেই সংখ্যা দ্বারা সেই সংখ্যাকে গুণ করতে হবে দুইবার। তো আমরা 410 দ্বারা 410কে দুইবার গুণ করি, 410 ইন্টু 410 সমান হচ্ছে 1,68,100। তাহলে 1,68,100। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই গেল আমাদের 7 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এর পরবর্তীতে আমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। নাম্বার 8, 8 নম্বরে দেওয়া আছে a minus 1 by a equal m, তার মানে a minus 1 by a এর মান হচ্ছে এম হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal m to the power 4 plus 4m square plus 2। তো a to the power 4 plus 1 by a to the power 4 সমান আমাকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে, প্রমাণ তো না, দেখাতে হবে m to the power 4 plus 4m square plus 2, এটা দেখাতে হবে। তো এই অঙ্কটা দুইভাবে সমাধান করা যায়, একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে এই যে এখান থেকে লেফট সাইড এবং রাইট সাইড ধরে, আর অপর আরেকটি সমাধান করা যায় এই যে এখান থেকে মান থেকে নিয়ে, অর্থাৎ a minus 1 by a equal হচ্ছে এম। তো এখান থেকে মান নিয়ে সেটাকে বর্গ তৈরি করে সূত্র অ্যাপ্লাই করে এর সমাধানটা করা যাবে। তো আমরা দেখো মান থেকে সূত্র অ্যাপ্লাই করে সমাধান করার চেষ্টা করছি, কারণ এটা করলে তোমাদের জন্য একটু সহজ হবে এবং অঙ্কটা ছোট হবে। তো নাম্বার 8 নম্বরে আমরা বলতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে A minus one by A equal হচ্ছে কত? এম। তো এবার দেখো এখানে আমরা সূত্র প্রয়োগ করতে পারতেছি না, অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমরা সূত্র বা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করার জন্য এক কাজ করব, সেটা হচ্ছে উভয় পক্ষকে বর্গ করব। তাহলে এখানে একটু আগিয়ে আসি, এসে আমরা বর্গটা করব। A minus one by A বর্গ করতে হলে কি করা লাগবে? সবার উপরে হোল স্কয়ার দিতে হবে, সমান এখানে এম আছে এম থাক, এর উপরেও আমরা কি করব? হোল স্কয়ার করব। তাহলে এটা বর্গ করে পেলাম, উভয় পক্ষকে বর্গ করে, বা খালি বর্গ লিখলেও হবে। তো আমি এটা লিখলাম বর্গ করে। তো এবার লক্ষ্য করি, দেখো এখানে এ কে আমরা এ কল্পনা করব আর ওয়ান বাই এ কে আমরা বি কল্পনা করব। তো A minus B whole square, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কী ছিল? A square minus two A B plus B square. তো এর সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এ কল্পনা করছি কাকে? এ কে। তাহলে এ স্কোয়ার, তার মানে কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, তারপর এ, এ মানে কি এ যে এ, আর বি, বি মানে কত? One by A plus B square, তাহলে ওয়ান বাই এ এর উপরে স্কোয়ার। তো A square minus two A B plus B square. তো এর সূত্র কি? A minus B whole square. তো আমরা দুই নম্বর যে সূত্রটা শিখলাম সে দুই নম্বরের সূত্রটাই এখানে কাজে লাগাচ্ছি আমরা। সমান এম এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে কত হবে? এম স্কোয়ারই হবে। তো আচ্ছা দেখো এখানে এ আর এ এখানে লব হর অবস্থায় আছে, তো লব হর এ এ কাটা যায়, তাহলে এখানে থাকে কত? থাকে হচ্ছে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারটা রেখে দাও, আর plus one by A square এই এ স্কোয়ারের কাছে নিয়ে আসবো, ওয়ান বাই এ এর উপরে স্কোয়ারটা বসে যাবে। তার মানে এই যে ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে ওয়ান, আর এর উপর স্কোয়ার থাকা মানে A square equal M square, R minus two পক্ষান্তর করলে আমরা পাবো প্লাস টু। তো আচ্ছা দেখো এখানে মান চাইছে কিন্তু A to the power four plus one by A to the power ফোরের মান চাইছে, কিন্তু এখানে আমাদের মান কিসের আসছে? A to the power square plus one by A to the power স্কোয়ারের মান আসছে। তো এখানে পাওয়ার স্কোয়ারের তো মান চাই নাই, চাইছে কার? A to the power four plus one by A to the power four, অর্থাৎ পাওয়ার ফোরের মান চাইছে। তো সেই ক্ষেত্রে আমরা এই যে এই রাশিটাকে a to the power 4 plus 1 by a to the power 4 তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমাদের আবার আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো সূত্র অ্যাপ্লাই করতে হলে কি করতে হবে? বর্গ করতে হবে। তো এ স্কোয়ার আছে, এ স্কোয়ার থাক, প্লাস 1 বাই এ এর উপরে স্কোয়ার, তো এর উপরে আবার বর্গ করব, তার মানে হোল স্কোয়ার করব। তো বাম পক্ষে যদি বর্গ করি তাহলে ডান পক্ষকেও বর্গ করতে হবে, এম স্কোয়ার প্লাস 2 এটাকেও বর্গ করতে হবে। তো এখানে লিখতে পারি যে পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ তোমরা করে লিখতে পারো, আমি শুধুমাত্র লিখলাম পুনরায় বর্গ। তো আচ্ছা, এবার আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এ টু the পাওয়ার স্কোয়ারকে এ কল্পনা করব এবং 1 by a to the power স্কোয়ারকে আমরা বি কল্পনা করব। তাহলে a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি দেখলাম? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখলাম এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি? এই যে a to the power square, এটা হচ্ছে এ, তারপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ, এ মানে কি স্কোয়ার, বি, বি মানে 1 by a square, a square, আচ্ছা a square plus 2 a b plus b square, তার মানে 1 বাই এর উপরে স্কোয়ার দিলে এটা হচ্ছে বি, তার উপরে স্কোয়ার করলে আমরা পাবো বি স্কোয়ার, সমান আছে সমান দাও। দেওয়ার পর এখানে আবার লক্ষ্য করো, এম স্কোয়ারকে আমরা এ কল্পনা করব আর টুকে বি কল্পনা করব, তাহলে a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2 a b plus b square. তো এ কল্পনা করছি কাকে? এম স্কোয়ারকে। তাহলে এ লিখলাম, তারপর স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ার পাইলাম, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ, এ মানে কি এম স্কোয়ার, বি, বি মানে কত 2, প্লাস বি স্কোয়ার মানে 2 এর উপরে স্কোয়ার। তো আচ্ছা, এই সূত্রটা পেয়ে গেলাম কিন্তু দুইটা, এটাকে একবার সূত্র অ্যাপ্লাই করলাম a plus b whole square. তো এর সূত্র হচ্ছে a square plus 2 a b plus b square. সমানের ওই পারের পর যখন যাচ্ছি তখন দেখছি যে এখানে প্রথম পদ একটা আছে, এখানে একটা পদ আছে, দুইটা পদ আছে। তো a plus b whole square, তো এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি a square plus 2 a b plus b square, তাহলে এর সূত্র হচ্ছে a plus b whole square. তো যাই হোক, এখন আমরা পাওয়ারের কাজ করব আর কাটাকাটি যদি কিছু হয় তাহলে সেটা কাটাকাটি বা গুণের কাজ করব। তাহলে এখানে দেখো হরে এ স্কোয়ার লবের স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে থাকে কত? এ টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে, a to the power 4 plus 2 দ্বারা 1কে গুণ করলে 2 1কে 2 প্লাস ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে 1, আর a to the power square আছে, এই স্কোয়ারের সাথে এই পাওয়ারটা গুণ হয়, তাহলে হচ্ছে এ টু the পাওয়ার 4 সমান এখানে কি আছে, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে, এম পাওয়ার 4 প্লাস 2 দ্বারা 2কে গুণ করলে 2 দুগুণে 4 এম স্কোয়ার প্লাস আছে প্লাস 2-এর উপর স্কোয়ার থাকা মানে 2 দুগুণে 4, বা a to the power 4 plus এই যে এ পাওয়ার 4-এর কাছে 1 বাই এ পাওয়ার 4 নিয়ে আসবো, 1 by a power 4 equal m to the power 4 plus 4 m square plus 4। আর এই যে প্লাস 2 আছে যেটা, এই প্লাস 2টা আমরা পক্ষান্তর করব, পক্ষান্তর করলে আমরা পাবো কি মাইনাস 2। তো অতএব a to the power 4 plus 1 by a to the power 4 equal এখানে যা আছে সেটাই m power 4 plus 4 m square plus 4 থেকে 2 বিয়োগ করলে আমরা পাবো 2। তো এটাই কিন্তু প্রমাণ চাইছিল যে a to the power 4 plus 1 by a to the power 4 সমান m to the power 4 plus 4 m square plus 2। এটাই আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে না দেখাতে হবে? তো এখানে দেখাতে বলছে, দেখাতে হবে। তো দেখো এই যে a to the power 4 plus 1 by a to the power 4 সমান m power 4 plus 4 m square plus 2। তো এটা কিন্তু আমাদের অলরেডি দেখানো হয়ে গেল। তো এখানে আমরা শুড লিখতে পারি, অথবা বাংলা দিয়ে যদি লেখো তাহলে বলতে পারো দেখানো হলো। তো এ হচ্ছে আমাদের 8 নাম্বার প্রশ্নের সমাধান। অঙ্ক নাম্বার 9, 9 নাম্বার অঙ্কে x minus 1 by এক্সের মান হচ্ছে 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square সমান হচ্ছে কত 18। এটা প্রমাণ করতে হবে। তো এই যে x square plus 1 by x square অর্থাৎ a square plus b square এর কোনো সূত্র নাই আমাদের, এর অনুসিদ্ধান্ত আছে। তো অনুসিদ্ধান্ত কয়টা আছে? এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে তিনটা। তিনটার মধ্যে কোন অনুসিদ্ধান্তটা এখানে অ্যাপ্লাই করতে হবে তো একটু পরেই বোঝার চেষ্টা করি, আগে আমরা মানগুলা উঠায় আনি। তো এখানে নাম্বার হচ্ছে কত 9 দেওয়া আছে বলে লিখতে পারি, দেওয়া আছে x minus 1 by x equal হচ্ছে কত 4। তো আচ্ছা, মানটা কার নির্ণয় করতে হবে? এই যে এক্স স্কোয়ার মান নির্ণয় তো না, প্রমাণ করতে হবে। X square plus 1 by x square সমান হচ্ছে 18 প্রমাণ করা লাগবে। তো এই যে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, তো লেফট সাইড সমান আমরা যদি 18 বার করতে পারি তাহলেই আমরা রাইট সাইড সমান প্রুফ লিখে দেবো, তাহলেই হবে।
তো লেফট হ্যান্ড সাইডে x square plus one by x তারপর স্কোয়ার। তো এবার লক্ষ্য করো, এই এক্সটাকে আমরা এ কল্পনা করব, এর উপর স্কোয়ার দেবো, প্লাস আছে প্লাস, ওয়ান বাই এক্সকে আমরা বি কল্পনা করব, করে তারপর হোল স্কোয়ার তৈরি করব। তার মানে এখানে এক্স স্কোয়ার আছে, plus one by x square এখানেও আছে। তো এবার লক্ষ্য করো, সেটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কয়টা আছে? তিনটা। তো এখানে A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two a b। আবার দুই নাম্বারটা হলো A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two a b। অপর আরেকটি হচ্ছে, সেটা হলো two into A square plus B square সমান হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তো এখানে তিনটার মধ্যে কোন অনুসিদ্ধান্তটা আমাদের অ্যাপ্লাই করতে হবে সেটাই ভাবার বিষয়। তো এখানে যদি অঙ্কে মান এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা তিন নাম্বার অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। কিন্তু এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এই যে এখানে দেখো অঙ্কটাতে x minus one by x, তার মানে এটাকে এ কল্পনা করবো আর এটাকে বি কল্পনা করব। তাহলে এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে প্লাসের মান নাই, তার মানে এটা অ্যাপ্লাই করা যাবে না। এরপর দুই নাম্বারটা যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখো এ মাইনাস বি এর মান শুধু এখানে অ্যাপ্লাই করতে হবে, তাহলে A minus B whole square plus two a b, আর এটাতে আছে প্লাস, তো মান আছে কিসের আমার মাইনাসের, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে দুই নাম্বার সূত্রটা বা অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে A square plus B square অনুসিদ্ধান্ত কী হলো? এ মান দেখব, মানে আছে মাইনাস, তাহলে A minus B whole square plus two a b। তো লব হর এক্স এক্স কাটা যায়, তাহলে এখানে থাকে কত? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে এই যে ফোর, তাহলে এখানে আমরা ফোর লিখব, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস টু, চারের উপর স্কোয়ার থাকলে চার চারটা কত হয় 16, প্লাস টু, 16 আর টু যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো কত 18। তো দেখো এখানে 18 প্রমাণ করতে বলেছিল কিন্তু এই যে 18, তো 18টা আমরা বের করে ফেলেছি। সুতরাং আমরা এখন লিখতে পারি এটাই রাইট সাইড, আর রাইট সাইড সমান হচ্ছে কি, প্রমাণ করতে যেহেতু বলেছে সেহেতু আমরা লিখব প্রুভড।
বা প্রমাণিত লিখলেও হবে, অথবা তুমি এভাবে লিখতে পারো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, অথবা x square plus one by x square সমান 18, এটাও প্রুভড করলেও হবে। তুমি যেভাবে লিখতে পারো হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 7, 8, 9 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। তো যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী পর্বে আমরা 10 থেকে সমাধান শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনায়। ধন্যবাদ সবাইকে।